যখন আমার এই ভিডিওটা আজকে পাবে না নটা বাজে, তখন আমি বেলভিউ নার্সিংহোমে, তোমাদের কালকে আপডেট দিয়েছিলাম দিদির আজকে অপারেশন, হ্যাঁ মাইক্রো সার্জারি সবটাই বলেছিলাম। তার সঙ্গে আজকে এই ভিডিওটা করতেই হলো, কারণ তোমরা জানো রাত্রিবেলা ভিডিওটা করি। আজকে আমাদের ময়ের বাবার চার চতুর্থী, চার দিনের কাজ মৌ করছে। আবার একবার ময়ের বাবার আত্মার শান্তি কামনা করে ভিডিওটা করছি। যেখানেই থাকুন ভালো থাকুন, ওনার আত্মার যেন শান্তি হয়, যে যে মনস্কামনা নিয়ে উনি গেছেন সব মনস্কামনা যেন ওনার পূর্ণ হয়। তো আজকে ভিডিওটা কেন করছি করছি আর ভেবেছিলাম না করার দরকার আছে, কারণ প্রথমত আজকে ময়ের কা ময়ের বাবার কাজ, জানি না আপডেট পাবো কি না। কালকেও কল্লোলকে আমি একবার ফোন করেছিলাম, তো বললো হ্যাঁ আন্টি সব বাজারঘাট করেছি, রেডি, সব তৈরি হয়ে গেছে। তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে কল্লোল পুরোটাই যোগাযান্তি করেছে। তার মধ্যেও রাত্রিবেলা মানুষরূপী জানোয়ার দেখলাম, দুটো মানুষরূপী জানোয়ার দেখলাম। আমি জানতাম জানোয়ারদের আপডেট আসবেই, দুটো মানুষরূপী জানোয়ারদের দেখলাম, তাই আজকের ভিডিওটা করতে হলো। না হলে হয়তো একটা কমিউনিটি পোস্টে ময়ের বাবার আত্মার শান্তি কামনা করতাম। তা ভিডিওটা যখন করতেই নিয়েছি, একটা ভালো একটা ভালো কথা বলে শুরু করি, ময়ের বাবার আত্মার শান্তি কামনা করে শুরু করি। কারণ প্রথমেই তো যাই হোক, তো সেই মানুষরূপী জানোয়ারকে, দুটো জানোয়ার আছে না ওয়াইটিতে, মানুষরূপী দুটো জানোয়ার আছে, সেই জানোয়ারকে কিছু বলতে হলো, বলতে আসতে হলো। কারণ মানুষরূপী জানোয়াররা ভিডিও করেছিল, নর্মাল ভিডিও, যে ভিডিও আনন্দ ফুর্তি লেগে গেছে না, উৎসব লেগেছে, ময়ের বাবা চলে গেছে, উৎসব লেগেছে না, বলতাম না কথাগুলো, কিন্তু বলতে বাধ্য হলো পরবর্তী লাইভটা যদি না করতো। তেরো মিনিটের একটা লাইভ করেছে, কেন করেছিস? এক ঘন্টার লাইভ করতে পারিসনি? করতে পারবে না তো বন্ধুরা। এমন ঝাঁটা ঝাঁটা জুতো লাথি খেয়েছে, লাইভ থেকে চলে গেছে। চলো ওই তেরো মিনিটের লাইভ নিয়ে ওকে কিছু বলবো, আর ওর আক্কেলের গোড়া একটু জল দিয়ে দেবো। ভেড়া ভালো, ভেড়া হওয়া ভালো, দেখিস দিন কিন্তু সবাই আসে। আর তার মধ্যেও কালকে ওই লাইভটার মধ্যে লাইভটার মধ্যে ওই চুমকি মৌকে ঠুকে দিয়ে গেছে, একটু খুচিয়ে দিয়ে গেছে। চল, ও খুচিয়েছে, ও খুচিয়ে দিয়েছে তো, আর আজকে আমি ওকে একটু খুচিয়ে দিয়ে যাবো, খুচিয়ে লবণ দিয়ে যাবো। ও যদি মনে করে যে ও বেশি শেয়ানা, ওর শেয়ানা চাল আমরা কেন, প্রত্যেকটা ভিউয়ার্স বুঝি, এবং উপযুক্ত উত্তর ওর কমেন্ট বক্সে পেয়ে গেছে, যার জন্য তেরো মিনিটের পরে আর লাইভটা করতে পারিনি করতে পারিনি চলো আজকে ময়ের বাবার কাজ, আত্মার শান্তি কামনা করে শুরু করলাম ভিডিওটা, কিন্তু আর কিচ্ছু হবে না, মৌকে নিয়ে আর কিছু বলবো না। বলবো হচ্ছে এই যে এই জানোয়ার দুটোকে, জানোয়ার দুটোকে আজকে দিতে হবে। তো চলো মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে ভাবছিলাম যে গতকালকের আগের দিনের যে ভিডিও দেখেছি সেটা মানে আমাদের চুমকির ভিডিও দেখেছি, ভেবেছি যে আগের পুরনো ভিডিও ছিল, নিজেই বলেছে সোমবার পর্যন্ত ভিডিও দিয়েছিল, মঙ্গলবারের ভিডিও কালকে দিয়েছে, মঙ্গলবারের ভিডিও কালকে দিয়েছে, সুন্দর করে ভিডিও, নাচা গানা খাওয়া দাওয়া ঘোরাফেরা সুন্দর ভিডিও। সেই ভিডিওতে কমেন্ট গেছে যে তুমি জানো না বউয়ের বাবা মারা গেছে, মৌয়ের বাবা মারা গেছে, তুমি এই সময় এত আনন্দ ফুর্তি, নতুন করে সাজা ফুলের কি যেন ফুলদানি কিনে নিয়ে এসে ফুলদানি সাজানো ভিডিও করেছে, সে নাকি জানেই না। তারপরে কিছুক্ষণ বাদেই কয়েকটা কমেন্ট দেখেছে, কমেন্টের পর কমেন্ট পড়ছে, তো এই তো বিপত্তি হয়ে যাবে, লাইভে বসে গেছে। কারণ ও জানে এই সময় যদি লাইভ করি তাহলে একটু ভিউজ হবে, সবাই আসবে। তাই মৌকে চাটবো না, মৌয়ের শ্বশুরবাড়ির সবাইকে বিসর্জন দিয়ে দিয়েছি, তাহলে আবার লাইভটা কাকে নিয়ে করতে বসছিস? তোর মুখ দেখতে পেলাম কেন? কেন তোর মুখ দেখতে পেলাম কেন? বন্ধুরা পুরো উত্তেজিত হয়ে যাচ্ছে। যাই হোক, তো লাইভ করতে বসছে, আমরা তো জানি না, আমরা কমেন্টে জানলাম। বুঝতে পারো যে কতটা কতটা জানোয়ার হলে এই কথাগুলো অন লাইভে বলে। ওনাকে ওরা নাকি জানে না, ওদের ইমিটেশন মানে কার্ড দিয়ে বলা হয়নি, কল্লোল ফোন করে বলেনি আমার শ্বশুর পরলোক গমন করেছে, ওই জন্য ওরা জানে না। মানে কত বড় অসভ্য নোংরা মানসিকতার হলে এই কথাটা বলতে পারে যে আমাকে আমাদের তো কেউ জানায়নি। একটা মৃত্যু সংবাদ সারা পৃথিবীর লোক জানে, ওয়াইটির তোল সবাই জানে। কারণ যেদিনকে মারা গেছে মঙ্গলবারেই কল্লোল কমিউনিটি পোস্ট দিয়েছে, বলছে আমরা তো জানি না। কত বড় অসভ্য নোংরা হলে পরে এটা বলতে পারে, বলতে পারে মানে জানোয়ার, ওই যে বলি না মানুষরূপী জানোয়ার রূপী মানুষ, জানোয়ারকে বা জঙ্গলে গিয়ে দেখতে হয় না, এই ওয়াইটিতে জানোয়ার দেখতে গেলে এই দুজনকে দেখলেই কাফি। তারপরে দুজন টোনাটুনি লাইভ করতে বসে গেছে, জ্ঞান দিতে বসে গেছে যে আমরা তো জানি না, আমরা কমেন্ট দেখে কমেন্ট দেখে নাকি জেনেছে ময়ের বাবা মারা গেছে, তা আবার বলছে আমরা তো জানি না তবু আন্দাজে বলছি। কত বড় অসভ্য, লাইভ না করে তাহলে খোঁজ নেই। আর ওরা নাকি খোঁজই পায়নি, ওদের নাকি কেউ জানায়নি, কেউ নাকি ওদের জানায়নি, কারোর দরকার নেই বন্ধুরা। ওয়াইটি রয়েছে, আর ও ময়ের ভিডিও দেখে না, ময়ের কমিউনিটি দেখে না, কল্লোলের আপলোড দেখে না। এই যদি ও এক গলা গঙ্গা জলে দাঁড়িয়েও বলে না যে ও ওদেরটা দেখে না, কেউ বিশ্বাস করবে না। আমি তো দূর, একটা মানুষও যদি বিশ্বাস করে তারপরে বলো আমাকে, একটা মানুষও বিশ্বাস করবে না যে ও ময়ের আপডেট নেয় না, মো কী করছে, কী খাচ্ছে, কোথায় পটি করছে, ও দেখছে না, দেখবে না। এটা যদি ও গঙ্গা জলে দাঁড়িয়ে বলে সেটাও বিশ্বাস করব করতে পারবো না, তার প্রমাণও আবার দিয়ে গেল। আবারও বলেছিল না সব বিসর্জন দিয়ে দিয়েছি, কালকে আবার বসে গেছে। আমি বলেছিলাম না কুকুরের ল্যাজ, ও কুকুরের ল্যাজ। দেখো আবার কালকে বসে গেছে দুজন মিলে। আর ভেড়াটা নাকি বলেছিল যে আমার দুয়ার খোলা, আমি এদের সঙ্গে সম্পর্ক রাখবো, আমার রক্তের সম্পর্ক। তা তোর রক্তের সম্পর্ক কোথায় গেল? যে দাদা শ্বশুর মারা গেছে তুই জানিসই না, বউয়ের সঙ্গে মেউ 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 করতে করতে বসে পড়েছিস, হ্যাঁ ভ্যাও ভ্যাও করতে করতে বসে পড়েছিস বউয়ের সাথে, আমি তো জানিই না। এই তোর দুয়ার খোলা, এই তোর রক্তের সম্পর্ক যে দাদা শ্বশুর মারা গেছে তারপরেও সোশ্যাল মিডিয়াতে দিয়েছে আর তুই জানিসই না। কেউ মানবে না রে। জুতোর বাড়ি খেয়েছিস তো? খেয়েছিস জুতোর বাড়ি। কারণ কদিন আগেই তোর বউ যেভাবে গালিগালিজ করেছে ওই মাস্টারমশাইয়ের মেয়ে মাস্টার, আজকেও বললো আমরা তো অত শিক্ষিত। তোর বউ বলছে যে আমি তো controvarsy চাই না, controvarsy করি না, কারোর ভিডিও দেখি না। তাহলে তোর বউ বললো কী করে যে আমাকেও তো এখন গালিগালাজ দেওয়া হচ্ছে, আমি অশিক্ষিত পরিবারের। তাহলে দেখে না যখন, এগুলো জানলো কী করে যে কে ওকে এইসব কথা বলেছে, যে অশিক্ষিত ফ্যামিলির বাবা মার শিক্ষা নেই, কী করে জানলো? নিজেদের কথাই নিজেরা ধরা দেয়। বন্ধুরা, ওই ভেড়া বসে বলছে আমাদের তো কেউ জানায়নি। ভাবো তোমরা, তোমরা ভাবো, এরাও মানুষ, এরাও সমাজে চলে, এরাও সমাজে চলে। একবার তাহলে জানলি যখন দাদাকে ফোন করতে পারতিস তো, ফোন না করে লাইভে বসে গেছিস। কারণ লাইভ থেকে তোর নোট আসবে, দাদাকে ফোন করলে তো নোট আসবে না। আর তোর মতো তোদের মতো এরকম কুলাঙ্গার সম্পর্ক আমার মনে হয় না মৌ আর কল্লোল রাখতে চায়, আর রাখা উচিত না, রাখা উচিত না। বন্ধুরা, কালকেও চুমকি বলছে যে ইস বাবার মুখটা দেখতে পেল না। ও কি মনে করলো? এ যে কথাটা বলল আমরা বুঝলাম না ও কি বলল, কি বলল, ঠিক খোঁচাটা জায়গা মতো দিয়ে গেল যে ইস শেষ সময় বাবার মুখটা দেখিস। এরকমও হয় জানিস তো, একটা স্টেশন তো একই পাড়ায় থাকে, মেয়ে বাবা বা ছেলে বাবা, মৃত্যুর সময় জল পায় না, বাবা জল পায় না, কারুর মুখ দেখতে পারে না। আবার এমনও হয় বিদেশে ছেলে থাকে, কিন্তু ঘটনাচক্রে চলে এসছে, বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ হয়েছে, বা ছেলে জল পেয়েছে, বা ছেলের মুখ বা মেয়ের মুখ দেখে মারা গেছে। এরকম বহু আছে, বহু আছে। তো এটা কোনো তোর কথা বলার কিছু নেই যে মৌ যেহেতু বাংলাদেশের মেয়ে দেখতে পেল না। তোকে কে বলেছে? আমার কাছে শুনে নে, আমার কাছে শুনে নে, মৌ দেখতে পেরেছে। ভিডিও কলিং এই যে যন্ত্রটা আছে না, এখন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সব কিছু দেখা যায়। মৌকেও দেখানো হয়েছে ভিডিও কলিংয়ে। একই তো ব্যাপার, যেতে পারেনি, ভিডিও কলিংয়ের মাধ্যমে কল্লোল দেখিয়েছে তার বাবার শেষ যাত্রাটা, মৌ দেখেছে। আমিও জিজ্ঞাসা করেছিলাম।
বুঝতে পেরেছিস তুই কোথায় খোঁচা দিলি? কেউ বোঝেনি না? কেউ না বুঝলেও আমি বুঝেছি কিন্তু কোথায় খোঁচাটা দিলি। দেখিস কথা ক্ষণে অক্ষণে যেন না পড়ে। হ্যাঁ, মানুষকে বল, এই হচ্ছে তোদের মনুষ্যত্ব, এই হচ্ছে তোরা মানুষ। তারপরে বলছে উনার আত্মার যেন শান্তি, তোর তোদের কামনা করতে হবে না, উনি যা ভালো মানুষ ছিলেন, দেখেছিস কি সুন্দর হেঁটে হেঁটে উনি স্বর্গে চলে গেলেন, দেখেছিস কাউকে ভুগিয়ে না, নিজে ভুগে না, দেখেছিস? এগুলোকে বলে মহাপুরুষ, এগুলোকে বলে মানে ভাগ্যবান মানুষ বলে না, এই হচ্ছে ভাগ্যবান মানুষ। কালকেই বলেছিলাম না, উনার চেহারা দেখলেই উনাকে শ্রদ্ধা করতে ইচ্ছা করে, একটা শ্রদ্ধার মতো একটা চেহারা। এই হচ্ছে ভাগ্যবান মানুষ। কার কপালে আমাদের কি আছে জানি না, কিন্তু এই যে যেটা দেখলাম উনি হেঁটে হেঁটে স্বর্গে চলে গেলেন, বুঝতে পেরেছিস? এই হচ্ছে ভাগ্য, একেই বলে ভাগ্য আর একেই বলে পুণ্যবান মানুষ। কিছু ওনার পুণ্য, পুণ্যের ফল এটা। এই যে যেভাবে উনি সব পুরো ভরা সংসার রেখে, এটা হচ্ছে ওনার পুণ্যের ফল। কত জন্মের পুণ্য করেছিল, সুন্দর ভরা সংসার রেখে উনি হেঁটে হেঁটে চলে গেছেন। তুই বুঝবি না এসব, তুই বা তোরা বুঝবি না, তোরা বুঝবি না। তোর কমেন্ট বক্সে অনেক কমেন্ট কালকে এসছে, অনেক কমেন্ট এসছে, কমেন্টগুলো আমিও দেখেছি দেখেছি ভাবিনি তুই আবার লাইভ করতে বসে যাবি। তুই দেখিসনি না তোরা কমেন্ট দেখি ই দেখিসনি, কমিউনিটি পোস্ট দেখিসনি? তা দেখিসনি যখন একটা কমেন্টের উপর ভিত্তি করে কে কে আসতে বলেছিল তোদের? কমেন্টের উপর ভিত্তি করে তোদের সমবেদনা জানাতে কে আসতে বলেছে? কে বলেছে তোদের আসতে? কে বলেছে এটা বলিস তো, কে বলেছে সমবেদনা জানানোর জন্য? তোদের মতো সমবেদনা মৌকল্লোলে দরকার হবে না, অন্তত দরকার হবে না। জানিস ওয়াইটি থেকে জন্মের খাওয়া খাবি, ওই জন্য কালকের ওই তেরো মিনিটের লাইভটা তোকে করতে হয়েছে। জানিস জন্মের খাওয়া খাবি, ওয়াইটিতে কাজ করো, ওয়াইটিতে ইনকাম করো, আর ওয়াইটিতে কার কী হলো তার মধ্যেও নিজের মানুষ কার কী হলো জানো না, খবর রাখো না। হ্যাঁ, হাওয়ার আগে এইসব খবর ছড়িয়ে পড়ে, আর তোমরা খবর রাখো না, খবর জানো না। বলবে মানুষ আর বিশ্বাস করবে? তুমি এইসব ঝামেলার মধ্যে থাকতে চাও না, সুযোগ পেয়েছো আবার মৌকে নিয়ে বলতে বসে গেছো, মৌয়ের বাবাকে নিয়ে বলতে বসে গেছো, বলতে বসে গেছো, বাবার মুখটাও দেখতে পেলো না, বলতে বসে গেছো। কিছু বলার নেই, কিছু বলার নেই। আমার এই জানোয়ারকে জানোয়ারগুলোকে দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি যে এই সময় মানুষের মৃত্যু, এই সময় চরম শত্রুও পাশে এসে দাঁড়ায়, চরম শত্রুও সমবেদনা জানায়, আর নিজের ভাই, নিজের ভাই এতটা এতটা ভেড়া যে দাদাকে একটা ফোন করে বা বৌদিকে একটা ফোন করে সমবেদনা জানানো যায় না। না, তারা তাদের জানান জানায়নি।
এরা মানুষের মধ্যে পড়ে? এরা সমাজের মধ্যে পড়ে? এরা মানুষের মধ্যে? দুদিন আগেই যে ময়ের বাড়ির থেকে ঘুরে আসলো, ময়ের বাড়িতে গেল, ভিডিও করে কামিয়ে নিয়ে আসলো ময়ের ওখান থেকে, শাশুড়িকে টাকা দেওয়ার নাম করে ময়ের ঘরে গিয়ে বসলো। কিছু তো হয়নি, সামনাসামনি তো দেখলাম। যদি কিছু হতো বন্ধুরা, তাহলে ময়ের বাড়িতে এরকম ড্যাং ড্যাং করে মাকে নিয়ে যেতে পারতো? নির্লজ্জ বেহায়ার মতো যেতে পারতো? এত যাদের পছন্দ না, এত যাদের ছায়া পছন্দ না, তাহলে কি করে কদিন আগে ময়ের বাড়িতে যেতে পারলি? আর সেই ময়ের বাবা পরলোক গমন করেছে, তোরা জানিসই না। একটা সিম্প্যাথি, একটা ফোন করে সমবেদনা জানাতেই পারিসনি, তোরা জানিসই না। কেউ বিশ্বাস করবে না, কেউ না। কালকে ভিডিওতে বসেও, কালকে কি বলবো, লাইভে বসেও controvarsy দিয়ে গেল। কালকে লাইভে বসেও ওই ভিডিওগুলো দেখি না, ওই বিষয়ে বিষয়ে কোনো কথা বলবো না, তাহলে এসছিস কেন? তাহলে লাইভে এসছিস কেন? কি বোঝাতে এসছিস? কালকেও ঠিক প্রশ্নের উত্তরগুলো ওরা নাকি ওয়াইটি থেকে জেনেছে। একজন লিখেছে যে আমরাও তো ওয়াইটি থেকে জেনেছি, তার ওরাও ওয়াইটি থেকে জেনেছে। জেনেছে যখন এদের পছন্দ করিস না, পাত্তা দিস না, এদেরকে নিয়ে লাইভে বসার দরকার নেই, ওইগুলো নিয়ে ভুলে গেছিস, তাহলে লাইভে বসলি কেন? বসলি কেন? তারপরেও বলছে আমরা কি আমাদের মতো বাঁচতে পারবো না? একশো বার পারবি, এক হাজার বার পারবি, মৌকে বাদ দিয়ে। এই যে লাইভটা করতে বসছিস না, এটাকে বলবি তোদের মতো বাঁচছিস? যদি ইগনোর করতিস ইগনোরই করতিস। কমেন্ট এসছে তো তাই কী হয়েছে? তোর তো হেড কমেন্ট প্রচুর আসে, তুই নিজেই বলছিস আমার প্রচুর হেড কমেন্ট আসে, কারণ তুই এত মহিয়সী নারী না, এত কৃতিত্ববান নারী না, প্রচুর হেড কমেন্ট আসে। তো এইটাও হেড কমেন্ট বলে ই করে দিতিস, ইগনোর করতিস। বসে গেলি কেন? বসে গেলি কেন ই করতে? তুই তো এদের চাসই না, বিসর্জন দিয়ে দিয়েছিস। তারপরেও আরে চুমকিকে বলছি, তারপরেও বসে গেলি কেন? লাইভে বসে গেলি কেন? তুই জানিস ময়ের পা ছাড়া তোর উদ্ধার নেই, উদ্ধার নেই। তোকে দুজন হেড কমেন্ট করেছে আর তুই লাইভ করতে বসে গেছিস, লাইভ করতে বসে গেছিস। ইগনোর যদি করতে হয় একদম ইগনোর করবি, যেটা কোনো দিন তুই পারবি না, কোনো দিন তোদের, তোর অন্তত ময়ের পা চাটা ছাড়া তোর অন্তত পারবি না তুই। দেখ নালে আজকে এটা নিয়েও কালকে তুই লাইভে বসছিস, লাইভে বসছে তোকে বলতে হচ্ছে যে আমি জানি না, আমি দেখি না। তাহলে জানিস না দেখিস না যখন, তাহলে দরকার ছিল না তো লাইভ করার দরকার ছিল না। আর আমি জানি তুই কালকে লাইভে আসবি কিংবা কোনো ভিডিও দিবি, আমি জানি তুই দিবি। তুই চুপ করে থাকার মেয়ে নোস, তুই চুপ করে মৌকে ছাড়া তুই থাকার মেয়ে নোস।
তারপরেও জ্ঞান দিতে বসলি যে আমি বুঝি দিনের শেষে বাবা একটা ফোন করলে পরে আবার শক্তিশালী হয়ে যায়। একদম সত্যি কথা। সন্তানের কাছে বাবা মা বা বাবা মার কাছে সন্তান কি জিনিস, যারা বোঝা তারা বোঝে। বুঝিস না দিনের শেষে বাবা যখন একটা ফোন করে তারপরে ঝাড়া দিয়ে উঠিস, শক্তি সঞ্চয় করিস, বুঝিস না? তাহলে বুঝিস যে ভেড়াটাকে নিয়ে বসছিস পাশে, তারও একটা মা আছে, তারও একটা মা আছে, সেই মায়েরও সন্তান এটা। দিনের শেষে একটা ফোন বা একটা যদি একটু যদি কথা বলে, বা ছ মাসে বা দু মাসে যদি একবার ছেলেটা সুসম্পর্ক রাখে, মা বলে ডাকে, কাছে যায়, তারও ভালো লাগে, ভালো লাগে। আজকে বুঝতে পারবি না, দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না। ওই যে ভেড়াটাকে তার মায়ের কাছ থেকে আলাদা করেছিস না, এই যন্ত্রণা তোকেও বুঝতে হবে যে কীভাবে। আমি তোকে অভিশাপ দিচ্ছি না, আমি তোকে ভবিতব্য বলছি। কারণ একজন কমেন্ট করেছে এরকম যে তুমিও তো তার ছেলের থেকে তার মাকে আলাদা করেছো, সেই জন্য এই কথাটা বললাম। এটা ভবিতব্য বলছি তোর। এই যে মার থেকে ছেলেকে আলাদা করেছিস না, বিষিয়ে দিয়েছিস মাকে নিয়ে, মার সম্বন্ধে। সর্বশেষ কথা কিন্তু উনি গর্ভধারিণী মা। মা, তুই ভাবিস না ওই ভেড়ারও মন কাঁদে না মায়ের জন্য। তুই ভাবিস না আজকে তোর ময়ে তুই যা বিষ ঢেলেছিস বা তোর ভয়ে পারে না করতে, তুই নিজে বাবা মার সঙ্গে সুন্দর সম্পর্ক রেখেছিস, সুন্দর সম্পর্ক রেখে তাদের কয়কর্তব্য করছিস। আর দেখ ওই ভেড়াটাকে ভেড়া বানিয়ে রেখেছিস, তার পরিবারের থেকে আলাদা করে রেখেছিস। আর কেমন ভেড়া দেখ, তোর সমস্ত মেনে নিয়েছে, তোর বাবা মা বোন ভগ্নিপত, তাদের ছেলে মেয়ে নিয়ে কি সুন্দর তুই রয়েছিস, তাতে কোনো অসুবিধা নেই, কয় কর্তব্য করছিস। আর ভেড়া করতে গেলেই তোর জ্বালা লেগে যাচ্ছে, এমন করে ফেলছিস যে ভেড়া আর কোনো দিন তাদের মানে নামই নিতে পারে না, মায়ের না দাদা বৌদির। বুঝতে পারে পেরেছিস? তুই বুঝবি না এগুলো। তুই যে বড় বড় লেকচার মারলি না, বাবা দিনের শেষে একটা ফোন করলে সব মেয়েদেরই তাই, সব মেয়েদেরই তাই। তুই নিজের ক্ষেত্রে এটা বুঝিস, ভেড়ার ক্ষেত্রে বুঝিস না কেন যে তারও একটা মা, ওটা মা, ওটা দাদা, তাদের রক্তের জিনিস, বুঝিস না কেন? তুই যখন তোর বোনের ক্ষেত্রে খুব বুঝিস এটা বোন, বোনকে তোল্লাই দিস, বোনের ছেলেকে এত ভালোবাসিস, তাহলে তোর ভেড়ার ক্ষেত্রে এটা অন্যথা কেন? ভেড়ারও তো ওটা দাদা, কেন বিষিয়ে দিয়েছিস? কেন বিষিয়ে দিয়েছিস? তো জ্ঞান দিবি যখন চিন্তা করবি যে আমি যা আমার বাবাকে নিয়ে জ্ঞান দিচ্ছি, পাশে একটা যে ভেড়াটা বসে আছে তারও একটা মা আছে, যেখান থেকে ছেলেকে সরিয়ে নিয়ে এসেছি, একা থাকবো, একা খাবো, ভালো থাকবো জন্য। ভগবান বলে কিচ্ছু হবে না বলছিস না, এতটাও যেন না করে যে আমাদের মনের মধ্যে এইসব হয়। তোর মন অলরেডি তোর ছেলেকে মায়ের থেকে আলাদা করে দিয়েছিস, ছেলেকে মায়ের থেকে অলরেডি আলাদা করে দিয়েছিস, তুই ভগবান দেখাচ্ছিস কাকে? একদম শেষে এসে বলছিস যদি এটা সত্যি হয়, সত্যি যদি হয় ঘটনাটা দুঃখজনক ঘটনা, তার আত্মার শান্তি। তা কনফার্ম না হয়ে বসছিস কেন লাইভে? সত্যি যদি হয় তাহলে দুঃখজনক ঘটনা, কনফার্ম না হয়ে বসছিস কেন লাইভে? লজ্জা করে না না তোদের? এই কি বলছিস তোরা জানিস? তোরা কি বলছিস লাইভে? কি বলছিস? তুই না একটা শিক্ষিত মানুষ, নিজেকে প্রমাণ করিস আমি শিক্ষিত, সরকারি সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করি, তুই লাইভে বলছিস যদি এটা সত্যি হয় ঘটনাটা দুঃখজনক ঘটনা, আত্মার শান্তি কামনা করি। তাহলে কনফার্ম না হয়ে তোকে বলতে বসছে কে? কে বলতে বসছে? তোদের যত বলবো না তত কম বলা হবে, যত বলবো তত কম বলা হবে। তোদের মতোই এরকম মানে কি বলবো, এটা চায় না। এই এই যে ভগবানের কাছে কামনা করলি, এই কামনাটা বিফল, চায় না। যদি মানে সত্যি কথায় কানে এত বাজছিল না, যদি সত্যি হয় ঘটনাটা, মানে ওকে কল্লোল বা কেউ ফোন করে কেন বলেনি, এইটা হচ্ছে কথা। তাহলে বলতো আমরা জানি, জানি ওয়াইটিতে থাকে, ওয়াইটিতে ভিডিও করে, সব ভিডিও দেখে, অথচ বলছে আমি তো জানি না, ওকে কমেন্ট করেছে তাই না কেউ জানতে পেরেছে। তো বন্ধুরা ওদের ওদের যত বলবো তত কম বলা হবে, মানুষের মধ্যে পড়ে না। লাইভ করতে এসছে অথচ একটাও মানে শ্রদ্ধার সহিত একটা কথাও বললো না, শুধু বলতে এসছে যে আমরা জানি না, আমাদের কেউ জানায়নি। এটাই হচ্ছে ওদের মূল কথা ছিল, আমাদের কেউ জানায়নি, ওই জন্য আমরা জানি না, জানি না। সব জানে যে মৌ কোথায় যাচ্ছে, কোথায় ফ্ল্যাট নিচ্ছে, কী ব্যবসা করছে, সবটা জানে, কিন্তু এইটাও জানে না। এই বেলা হচ্ছে ওকে বলা হয়নি, এইটা হচ্ছে মরাল অফ the story. ওকে কেউ ফোন করে বলেনি, কিছু বলার নেই। ঠিক আছে, তো মৌ কল্লোল নয় জানায়নি, আর কেউ শ্বশুরবাড়ি মৌয়ের আশেপাশ থেকে কেউ জানায়নি, জানাবে কি? কারোর সাথে সুহৃদ আছে তোর চুমকি? কারোর সাথে সুহৃদ আছে যে কেউ ফোন করে জানাবে যে মৌয়ের বাবা এরকম নেই? জানাবে? কারোর সাথে সম্পর্ক নেই তো তোর, জানবি কি করে? আর তুই জানিস না, এটাই ভালো, ভালো হয়েছে, ভালো হয়েছে। তো বন্ধুরা চলো, লাইভ করতে এসেছিলো কালকে, লাইভ করে তোমরা দেখেছো লাইভে কি বলে গেল। তো মূল কথাই ছিল হচ্ছে আমাদের কেউ জানায়নি, তাও একটু খোঁচা মেরে গেল। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। আমি এই ভিডিওটা যখন পাবলিক হবে, আমি আবার বলছি, আমি বেলভিউ নার্সিংহোমে থাকবো, চেষ্টা করব তোমাদের আপডেট দেওয়ার। আর তোমরা সবাই প্রে করো আমার দিদি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে, ওকে যেন খুব তাড়াতাড়ি বাড়ি নিয়ে যেতে পারি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এ পর্যন্তই। সবাই কে টাটা জানিয়ে আবার ময়ের বাবার আত্মার শান্তি কামনা করে ভিডিওটা শেষ করলাম।